বাংলাদেশের সাংবাদিকরা, ক্রীড়া সাংবাদিকরা, আরো নির্দিষ্ট করে বললে ক্রিকেট কাভার করা সাংবাদিকরা, আমরা কি চোর? আমরা ডাকাত? আমরা কি লুটেরা? আমরা কি দস্যু? আমরা কি সন্ত্রাসী?
আগুন জ্বলে রে, পুড়াইবার মানুষ নাই, খাইবার বেলায় আছে মানুষ, করবার বেলা নাই।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে প্রবেশের ক্ষেত্রে সাংবাদিকদের যে বিধিনিষেধ আরোপ করে একটা প্রেস রিলিজ দিল, সেটার মূল সুর মোটামুটি এইরকম যে আমাদের কাছে বোধহয় বাংলাদেশের cricket, cricket board, cricketer, home of cricket কোনো কিছুই নিরাপদ না।
হাড়ে যায় রে, হাড়ে যাইতাছে পুরা।
আহা, বিসিবি কত অভিনয় জানে রে, অভিনয়ের জন্য বিসিবি সেরা রে। আরে নট আউট নোমান, মাল আউট নোমানের ভেতরটা পুরিয়া জ্বলিয়া সিরিয়া পুরা আঙ্গার হইয়া যাইতাছে। বিসিবি মিরপুর মাঠে এই সকল সাংবাদিকদের ঢোকা সীমাবদ্ধতা করে দিছে যে হচ্ছে ম্যাচ বা বিসিবির কোনো জরুরি মিটিং বা কিছু না থাকলে ঢোকা যাইব না। এইটাই আমাগো নোমান ভাইয়ের একবারে ভিতরে জ্বলিয়া পুইরা ছারখার হইয়া যাইতাছে। এই কাজটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আরো অনেক আগেই করা দরকার ছিল। এই মাল আউট, সরি নট আউট নোমানদের মতো যেই সকল সাংবাদিকরা আছে, এগুলো গিয়ে অনেক আগে থেকেই বিসিবিতে ঢোকা সীমাবদ্ধতা করে দেওয়া দরকার ছিল এবং একেবারে পারলে ব্যান করে দেওয়া দরকার ছিল এদেরকে। কারণ এরা বাংলাদেশ ক্রিকেটটারে, বাংলাদেশ ক্রিকেটের পেছন মারতে মারতে হ্যার কথা যে অরে লাগায়, ওর কথা যে অ্যারে লাগায়, এই সমস্যা না এই সমস্যা, একদিন হ্যার পিছে আরেকদিন হ্যার পিছে, নানান সমস্যা তুইলা ধরে। আর পুরা ক্রিকেটটারে যতটা পেছন মারণ দরকার, এই যে এই সকল সাংঘাতিক মারানির পুতেরা এই যে ওরা করে। সো বিসিবি এইটারই একবার রাস্তা বন্ধ করে দিছে যে তোমরা আসো, কিন্তু ম্যাচ বা কোনো জরুরি মিটিং ছাড়া আসতে পারবা না। একেবারে এই যে নট আউট নোমানরা, এদের মতো যেই সকল সাংবাদিকরা আছে, এরা বিসিবিটারে নিজেকে ঘর বানিয়ে লাইছে। সকালে যায় ওই জায়গায়, বিকাল ওই জায়গায়, মানে মরতে গেল এরা বিসিবিতে। মানে বিসিবিতে যেই সকল সমস্যা হয়, কিচ্ছু তন কিছু হইলেই এরা ওইটার একবারে মিডিয়ার সামনে নিয়ে আয় যে এই হয়ে গেছে, অমুকের সাথে অমুকের মারামারি, অমুকের সাথে অমুকের কাটাকাটি, এই হয়ে গেল, এই হয়ে গেল, নানান সমস্যা, একবারে টক অফ the town. মানে এককালে একবারে যে যোগের মুখে চুন দিয়া দিছে। এইটাই আমাকে নোমান ভাই, এরা কইতাছে এই যে সাংবাদিকরা কি চোর, বাটপার, লুটেরা। হ ভাই, আপনারা এইটাই, আপনি যেটি কইছেন সবগুলাই সত্য কথা। এই সকল বিশেষণ যা আছে সবগুলাই আপনাদের লগে যায়। সো বিসিবি যেটা করছে এটা একবারে পারফেক্ট একটা কাজ করছে, কারণ এদের লাগাম আরো আগ থেকে টাইনা ধরা উচিত ছিল। ধরা না দেখেই এই যে বাংলাদেশের বিসিবিতে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভিতরে যে সকল কোন্দল, নিজস্ব যে কোন্দলগুলো হইতাছে, একমাত্র এদের জন্য হইতাছে। বিসিবি কে স্যালুট, যেটা আরো আগেই করা দরকার ছিল, অনেক দেরি হয়ে গেছে। কিন্তু আরেকটা কাজ করা দরকার, সকল সাংবাদিককে না, সকল সাংবাদিক যারা আছে, যারা গঠনমূলক সমালোচনা করে, যারা ক্রিকেটের স্বার্থে কাজ করে, অগরে বাদ দিয়া এই যে নোমানদের মতো, নট আউট নোমানদের মতো যারা আছে, একেবারে এগোরে চিরতরে ব্যান করে দেওয়া উচিত। কোনো ম্যাচ বা জরুরি বৈঠক কোনো কিছুতেই এরা বিসিবিতে যাইতে পারবো না। প্রয়োজন এরা টিকিট কাইটা ওই যে মাঠে খেলা দেখতে যাইতে পারবো না, ওইটাও ব্যান করা উচিত। কারণ এরা এদের থেকে ক্রিকেট মুক্ত থাকলেই ক্রিকেটে সুবাতাস বইব, ক্রিকেটে আবার শৃঙ্খলা, আবার সঠিক পরিবেশ, সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ ফিরে আইব। সো নোমান ভাইয়া, চিল্লা চিল্লা করে লাভ নাই, আরো রেস্ট্রিকশন আইতা আছে, অপেক্ষা করো।